হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো এবং যারা অলরেডি যুবশ্রী ভাতা পাচ্ছ, অর্থাৎ প্রত্যেক মাসে মাসে পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছ, তো বন্ধুরা তোমরা কিন্তু ইতিমধ্যেই সেপ্টেম্বর মাসের টাকাটা কিন্তু তোমরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছো এবং অক্টোবর এবং নভেম্বর মাসের টাকাটা তোমাদের কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে তা নিয়ে তোমরা কিন্তু অনেকেই প্রশ্ন করছো। তো বন্ধুরা, আমি যেমন তোমাদের প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে এবং যেখানে এক্সচেঞ্জ অফিস রয়েছে অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে, সেখানে আমি খবর নিয়ে জেনে তারপর তোমাদের কিন্তু আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আমিও আজকেও কিন্তু তোমাদের জন্য বিভিন্ন যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে ফোন করে জানতে পারলাম এবং এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমি অনেকবার ফোন করার পরে তারপরে জানতে পারলাম যে তোমাদের কিন্তু অক্টোবর এবং নভেম্বর মাসের টাকাটা কিন্তু দেওয়ার জন্য প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো কবে তোমাদের টাকাটা ঢুকবে এই নিয়ে প্রশ্ন করলে তারা বলে যে তোমাদের অক্টোবর মাসের টাকাটা কিন্তু তোমরা ডিসেম্বর মাসে অবশ্যই তোমরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। এরকমই কিন্তু আজকে আপডেট পেয়েছি বন্ধুরা, যে অক্টোবর মাসের টাকাটা তোমরা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে পাবে এই চলতি ডিসেম্বর মাসেই। তো কবে দেওয়া হবে, কোন ডেট, সেটা কিন্তু অফিসিয়ালভাবে এখন বলা হয়নি। তারা বলেছে যে ডিসেম্বর মাসে তোমরা কিন্তু এই অক্টোবর মাসের টাকাটা কিন্তু তোমরা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমার তোমাদের বলে রাখি, নতুন যুবশ্রী লিস্ট দু হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু পনেরোই জানুয়ারির পরে তোমাদের এই এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদের কিন্তু প্রকাশ করে দেবে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমাদের অক্টোবর মাসের টাকাটা তোমরা কিন্তু এই ডিসেম্বর মাসেই পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।